আচ্ছা, আমরা আম কিনেছি, লিচু কিনেছি। এই যে আম লিচু, এই আম লিচু আজকে আমরা দিতে যাব। যারা এখন তৈরি আম লিচু কিনে খায় নাই বা কিনে খাওয়া তাদের তৌফিক হয় নাই, তাদেরকে আম লিচু দিতে যাব। ধরো নেন এবছরের আম লিচু। এবছর আম লিচু খাইছেন? এবছর আম লিচু খাইছেন অন্তরি? খান নাই? নেন তাহলে। আসসালামু আলাইকুম। লন এই লিচুটা আর আমরা আমরা আপনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? নেন এই লিচুটা আপনার, আপনি খাইন। আসসালামু আলাইকুম। নেন এই লিচুটা আপনার। এই বছর আম লিচু খাইছেন? হ্যাঁ, এবছর আম লিচু খান নাই, তাহলে আমি প্রথম সাইড করলাম। যাক নেন আম লিচু খাইন। কোথায় যাচ্ছেন? বউবাজার যাচ্ছেন। কি করেন আপনি?
আইতে আইতে ফাঁসি বেশি
আজকে এটা পান সিগারেট বেচেন। এখন এটা কি, এখানে কি আছে দেখি? এটি মাল, এটি এটি বেচেন, এটি বিক্রি করেন আপনি?
হ্যাঁ
এবছর আম লিচু খাইছেন?
খাইছি
হ্যাঁ, কিনে খেয়েছেন? কিনে খেয়েছেন না অন্য কেউ দিছে?
না, কি কি খাই অন্য মাসে
অন্য মানুষের দিছে। এখন তুমি কিনে খেতে পারেননি।
না।
ছেলে মেয়ে আছে? বিয়ে করছেন?
হ্যাঁ, মেয়ে বিয়ে দিছি, ছেলে আছে,
মেয়ে বিয়ে দিচ্ছেন, ছেলে আছে। আপনি একলাই কি ব্যবসা করেন না অন্য কেউ আছে?
আমি একাই।
আপনি একলাই। এই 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 বিক্রি করে আপনার সংসার চলে?
সংসার কোন ধরন চলে।
কোন রকম চলে না, কোন রকম জীবিকা চালান আর কি সংসারে।
হ্যাঁ, কতদিন করে তিনশো চারশো
কত হয় প্রতিদিন? প্রতিদিন তিন চারশো টাকা হয়। এদিকে সংসার চলে ভাইয়া?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চলে না, কোন রকম চালানের মালিক আল্লাহ না রিজিকের।
হ্যাঁ, ওই আল্লাহ চালাই।
এখন আমি আম লিচু দিব, আপনি খাবেন?
খামো খামো।
হ্যাঁ নেন, এই আম লিচু আপনার জন্য। এটা আপনার বাসায় নিয়ে ছেলে মেয়ে নিয়ে খাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাইয়া। আচ্ছা, ভালো আছেন আপা? এবছর আম লিচু খেয়েছেন? খাননি না? নেন, এটি আপনার বাচ্চারা বাচ্চাদের দিয়ে। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, এখানে আসেন। নাম কি? থাকেন কোথায়? এ বাসা থাকেন? আম লিচু খাইছেন? এবছর খাইছেন? খাইলে তো আমি দিব না, খাইলে আমি নিয়ে যাব। এবছর আপনার আম লিচু খাইছেন? খান নাই? এই আমি দিলে খাবেন? নেন, এটা আপনার জন্য। আসসালামু আলাইকুম। এবছর আম লিচু খাইছেন? এবছর আম লিচু খাইছেন? খান নাই? নেন।
থাক থাক, আপনি উঠতে না, বলেন। অসুস্থ আপনি? অসুস্থ? হ্যাঁ, এদিক এদিক খায়েন। হ্যাঁ, আচ্ছা। সালাম আলাইকুম, ভালো আছেন খালা? লিচু খাইছেন এই বছর?
না, এখন তো আমি বিসমিল্লাহ করিনি।
বিসমিল্লাহ করেন নাই?
না, বিসমিল্লাহ।
না, নাও নাও, যান। আম লিচু খাইছেন এই বছর? হ্যাঁ,
না, টাট।
কি করেন আপনি?
আমি কাজ করি।
নেন এই আম লিচু আপনি খাইন। সালাম আলাইকুম, এবছর আম লিচু খাইছেন?
ওয়ালাইকুম সালাম। খাইলে তো আপনি খাওয়ান।
কি করেন আপনার? আপনার জামাই কি করে?
রিক্সা চালা।
রিক্সা চালা। আপনি কি করেন?
কাম করি।
কি কাজ করেন? ইট ভাঙ্গেন। নেন এই আম লিচু খায়। কি করেন আপনি?
রিক্সা চালাই।
রিক্সা চালান? Auto rickshaw?
জি।
নেন, ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, তিন ছেলে, এক মেয়ে, দুই ছেলে।
দুই ছেলে না? এক মেয়ে দুই ছেলে। এবছর লিচু কিনে খাইছেন? আম কিনছেন?
ওইতে না কামি করে পোলা বানায় খাওয়াইতে না লিচু খাওয়া জন্মি।
নেন, এটা আপনার ছেলে মেয়ে নিয়ে খায়।
আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম, ভালো আছেন? শরীরটা কেমন? আল্লাহ ভালো রাখছে না? এবছর আম লিচু কিনে খেয়েছেন? আমলি আম লিচু কিনে খাইছেন?
আমি না, আমি কিনি না।
এইমাত্র না বললেন আম লিচু খাইছেন?
না, ওই যে গেল গেল তো ভাইটার কথা বলছি।
গত বছর দিছি, ঠিক আছে, এই বছর আমি দিব। এটা এটা আমার দায়িত্ব, এটা আমার দৈনিক দায়িত্ব।
তো বাসা দিয়ে
হয়, নেন, এটা আপনি, হ্যাঁ এটা আপনি ছেলে মেয়ে নিয়ে খাবেন।
গেলবার দিয়ে
হ্যাঁ, ভালো থাকবেন।
গেলবার বাসা।
আপনি কি চার দোকান চালান?
হ্যাঁ
হ্যাঁ, এবছর আম লিচু খাইছেন?
হ্যাঁ, না খাইনি এখনো।
এবছর আম লিচু খান নাই?
না, হ্যাঁ খাই দেওয়া।
যাক, আমি দিলাম, আপনি খাইেন। হ্যাঁ, আচ্ছা, লিচু আম খাবেন? এবছর আম লিচু খাইছেন? হ্যাঁ, আপনার ছেলে এবছর আম লিচু কিনে খাইছেন ভাই?
ছিলাম।
নেন, এটা আপনার বাচ্চার জন্য। নাও নাও নাও, এটা তোমার জন্য। দাঁড়াও। সালাম আলাইকুম, ভালো আছেন? এবছর আম লিচু খাইছেন? হ্যাঁ,
আমার লেসুর লগে কি আবার আমও
নেন এই আম লিচু আপনার বাচ্চারা নিয়ে খায়।
ও উনি দিতা আমি।